মনে রাখবেন, প্রতিটি ভুলই সফলতার পথে একটি ধাপ, আর এই ভিডিওই হতে যাচ্ছে আপনার ভাষা শেখার টার্নিং পয়েন্ট। তাই আজকের ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই আরবিতে কথা বলতে পারবেন। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তাহলে চলুন শুরু করি। তুমি সব সময় বলো আমি টাকা দিব। এর আরবি অর্থ হচ্ছে ইনতা আলাতুল কালাম আনা আতে ফুলুস। এখানে ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সব সময়, কালাম অর্থ বলা, আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। তুমি সব সময় বলো আমি টাকা দিব। এর আরবি অর্থ ইনতা আলাতুল কালাম আনা আতে ফুলুস। আমি তোমার সাথে কাজ করব না। এর আরবি অর্থ আনা মাফি সগল ইনতা সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমি, মাফি সগল অর্থ কাজ করব না, ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। আমি তোমার সাথে কাজ করব না। এর আরবি অর্থ আনা মাফি সগল ইনতা সাওয়া সাওয়া। তুমি কখন টাকা দিবে? এর আরবি অর্থ ইনতা মিতা জিব ফুলুস। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, জিব অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। তুমি কখন টাকা দিবে? এর আরবি অর্থ ইনতা মিতা জিব ফুলুস। মরে গেলে পরে দেবে। এর আরবি অর্থ হচ্ছে আনা মুত বাদেন জিব। এখানে আনা অর্থ আমি, মুত অর্থ মৃত, বাদেন অর্থ পরে, জীব অর্থ দেওয়া। মরে গেলে পরে দেবে। এর আরবি অর্থ আনা মুত বাদেন জীব। তুমি সব সময় মিথ্যা কথা বলো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা আলাতুল কালাম কেজাব। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, আলাতুল অর্থ সব সময়, কেজাব অর্থ মিথ্যা। তুমি সব সময় মিথ্যা কথা বলো। এর আরবি অর্থ ইনতা আলাতুল কালাম কেজাব। আল্লাহ জানে তুমি কখন টাকা দেবে। এর আরবি অর্থ হচ্ছে আল্লাহ মালুম। ইনতা মিতা আতে ফুলুস। এখানে আল্লাহ মালুম অর্থ আল্লাহ জানে, ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, আতে অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। আল্লাহ জানে তুমি কখন টাকা দিবে। এর আরবি অর্থ হচ্ছে আল্লাহ মালুম। ইনতা মিতা আতে ফুলুস। বস শুনুন, আমি গরিব মানুষ। এর আরবি অর্থ মুদের ইসমা আনা নফর মিসকিন। এখানে মুদের অর্থ বস, ইসমা অর্থ সোনা, আনা অর্থ আমি, নফর অর্থ মানুষ, মিসকিন অর্থ গরিব। বস শুনুন, আমি গরিব মানুষ। এর আরবি অর্থ মুদের ইসমা আনা নফর মিসকিন।
ঠিক আছে, আগামীকাল আমি টাকা দিব। এর আরবি অর্থ তাইয়েব বুখরা আনা আতিক ফুলুস। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, বুখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। ঠিক আছে, আগামীকাল আমি টাকা দিব। এর আরবি অর্থ তাইয়েব বুখরা আনা আতিক ফুলুস। কি বলো বন্ধু তুমি? এর আরবি অর্থ এশ কালাম সাদেক ইনতা। এখানে এশ অর্থ কি, কালাম অর্থ বলা, সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তুমি। কি বলো বন্ধু তুমি? এর আরবি অর্থ এশ কালাম সাদিক ইনতা। টাকা নেই, কেউ নেই। এর আরবি অর্থ হচ্ছে মাফি ফুলুস মাফি আহাদ। এইখানে মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি আহাদ অর্থ কেউ নেই। টাকা নেই, কেউ নেই। এর আরবি অর্থ মাফি ফুলুস মাফি আহাদ। বস, আমি নতুন। এর আরবি অর্থ হচ্ছে মোদের আনা জেদেদ। এইখানে মোদের অর্থ বস, আনা অর্থ আমি, জেদেদ অর্থ নতুন। বস, আমি নতুন। এর আরবি অর্থ মোদের আনা জেদেদ। সবাই কিভাবে খাবে? এর আরবি অর্থ হচ্ছে কেফ আকেল কুলু নফর। এখানে কেফ অর্থ কিভাবে, আকেল অর্থ খাওয়া, কুলু নফর অর্থ সবাই। সবাই কিভাবে খাবে? এর আরবি অর্থ কেফ আকেল কুলু নফর। তুমি কি কাজ জানো? এর আরবি অর্থ হচ্ছে ইনতা এস সগল মালুম। এখানে ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, সগল অর্থ কাজ, মালুম অর্থ জানা। তুমি কি কাজ জানো? এর আরবি অর্থ ইনতা এস সগল মালুম। আমি কাজ জানি না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি মালুম সগল। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, সগল অর্থ কাজ। আমি কাজ জানি না। এর আরবি হচ্ছে আনা মাফি মালুম সগল। আমি আগে কাজ করি নাই। এর আরবি আনা আউয়াল মাফি সাউই সগল। এখানে আনা অর্থ আমি, আওয়াল অর্থ আগে, সাউই অর্থ করা, মাফি অর্থ নাই, সগল অর্থ কাজ। আমি আগে কাজ করি নাই। এর আরবি আনা আওয়াল মাফি সাউই সগল। তুমি এই লোকটার সাথে কাজ করবে? এর আরবি অর্থ হচ্ছে ইনতা হাদা নফর সাওয়া সাওয়া সগল। এখানে ইনতা অর্থ তুমি, হাদা অর্থ এই, নফর অর্থ লোক, সাওয়া সাওয়া অর্থ সাথে, সগল অর্থ কাজ। তুমি এই লোকটার সাথে কাজ করবে? এর আরবি ইনতা হাদা নফর সাওয়া সাওয়া সগল।
তুমি আরবি জানো? এর আরবি অর্থ হচ্ছে ইনতা মালুম আরবি। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, আরবি অর্থ আরবি। তুমি আরবি জানো এর অর্থ ইনতা মালুম আরবি। হ্যাঁ বস, আমি জানি একটু একটু। এর আরবি অর্থ হচ্ছে আইওয়া মোদের মালুম শোয়া শোয়া। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, মোদের অর্থ বস, মালুম অর্থ জানি, শোয়া শোয়া অর্থ একটু। হ্যাঁ বস, জানি একটু একটু। এর আরবি আইওয়া মোদের মালুম শোয়া শোয়া। তুমি কতদিন ধরে এখানে এসেছো? এর আরবি হচ্ছে ইনতা কাম ইয়ম ইজি হেনা। এখানে ইনতা অর্থ তুমি, কাম অর্থ কত, ইয়ম অর্থ দিন, ইজি অর্থ এসেছো, হেনা অর্থ এখানে। তুমি কতদিন ধরে এখানে এসেছো এর আরবি ইনতা কাম ইয়ম ইজি হেনা। আমি এখানে এসেছি 6 মাস ধরে। এর আরবি আনা হেনা ইজে সিত্তা সাহার। এখানে আনা অর্থ আমি, হেনা অর্থ এখানে, ইজি অর্থ এসেছি, সিত্তা অর্থ 6, সাহার অর্থ মাস। আমি এখানে এসেছি 6 মাস ধরে। এর আরবি হচ্ছে আনা হেনা ইজে সিত্তা সাহার। বন্ধু, তোমার কি নাম? এর আরবি হচ্ছে সাদেক ইনতা এস ইসমুক। এখানে সাদেক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার, এস অর্থ কি, ইসমুক অর্থ নাম। বন্ধু, তোমার কি নাম? এর আরবি সাদেক ইনতা এস ইসমুক। বস, আমার নাম কাউসার। এর আরবি হচ্ছে মোদের আনা ইসমে কাউসার। এখানে মোদের অর্থ বস, আনা অর্থ আমার, ইসমে অর্থ নাম, কাউসার অর্থ কাউসার। বস, আমার নাম কাউসার। এর আরবি মোদের আনা ইসমে কাউসার। বন্ধু, তোমার বয়স কত? এর আরবি সাদেক ইনতা কাম ওমর। এখানে সাদেক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, ওমর অর্থ বয়স। বন্ধু, তোমার বয়স কত? এর আরবি সাদেক ইনতা কাম ওমর। বস, আমার বয়স 23 বছর। এর আরবি মোদের আনা ওমর তালাতা ইসরিন। এখানে মোদের অর্থ বস, আনা অর্থ আমার, ওমর অর্থ বয়স, তালাতা ইসরিন অর্থ 23। বস, আমার বয়স 23 বছর। এর আরবি মুদের আনা ওমর তালাতা ইসরিন।
সব লোক আসবে 6টার সময় কাজে। এর আরবি কুল্লু নফর ইজি সাহ সেত্তা সগল। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, ইজি অর্থ আসবে, সাহ অর্থ সময়, সিত্তা অর্থ 6, সগল অর্থ কাজ। সব লোক আসবে 6টার সময় কাজে। এর আরবি কুল্লু নফর ইজি সাহ সেত্তা সগল। ঠিক আছে বস, সমস্যা নাই। এর আরবি তাইয়েব মুদির মাফি মুশকিল। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুদির অর্থ বস, মাফি অর্থ নেই, মুশকিল অর্থ সমস্যা। ঠিক আছে বস, সমস্যা নেই। এর আরবি তাইয়েব মুদির মাফি মুশকিল। আজ কে দেরি করে এসেছে? এর আরবি আলিয়ম মিন ইজি তাখের। এখানে আলিয়ম অর্থ আজ, মিন অর্থ কে, ইজি অর্থ এসেছে, তাখের অর্থ দেরি করা। আজ কে দেরি করে এসেছে? এর আরবি আলিয়ম মিন ইজি তাখের। বস, এই লোক দেরি করে এসেছে। এর আরবি মুদির হাদা নফর ইজি তাখের। এখানে মুদির অর্থ বস, হাদা অর্থ এই, নফর অর্থ লোক, ইজি অর্থ এসেছে, তাখের অর্থ দেরি করা। বস, এই লোক দেরি করে এসেছে। এর আরবি মুদির হাদা নফর ইজি তাখের। আজ তুমি কেন দেরি করে এসেছো? এর আরবি আলিয়ম লেশ ইনতা তাখের ইজি। এখানে আলিয়ম অর্থ আজ, লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, তাখের অর্থ দেরি করা, ইজি অর্থ আসা। আজ তুমি কেন দেরি করে এসেছো? এর আরবি আলিয়ম লেশ ইনতা তাখের ইজি। বস, আমি একটু অসুস্থ। এর আরবি মুদের আনা শোয়া মারিদ। এখানে মুদের অর্থ বস, আনা অর্থ আমি, শোয়া অর্থ একটু, মারিদ অর্থ অসুস্থ। বস, আমি একটু অসুস্থ। এর আরবি মুদের আনা শোয়া মারিদ। যুবক, তোমার কি হয়েছে? এর আরবি সাবাব ইনতা এস ফিক। এখানে সাবাব অর্থ যুবক, ইনতা অর্থ তোমার, এস অর্থ কি, ফিক অর্থ হয়েছে। যুবক, তোমার কি হয়েছে? এর আরবি সাবাব ইনতা এস ফিক। বন্ধু, তোমার আগামীকাল ছুটি। এর আরবি সাদিক ইনতা বুকরা ইজাজা। এখানে সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার, বুকরা অর্থ আগামীকাল, ইজাজা অর্থ ছুটি। বন্ধু, তোমার আগামীকাল ছুটি। এর আরবি সাদিক ইনতা বুকরা ইজাজা।
ধন্যবাদ বস আপনাকে। এর আরবি শুক্রান ইয়া মুদির। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, ইয়া অর্থ আপনাকে, মুদির অর্থ বস। ধন্যবাদ বস আপনাকে। এর আরবি শুক্রান ইয়া মুদির। অন্য লোক কোথায় গেছে? এর আরবি তানি নফর ওয়ান রোহ। এখানে তানি অর্থ অন্য, নফর অর্থ লোক, ওয়ান অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া। অন্য লোক কোথায় গেছে? এর আরবি তানি নফর ওয়ান রোহ। অন্য লোক ভিতরে কাজ করে। এর আরবি অর্থ হচ্ছে তানি নফর জোয়া সগল। এখানে তানি অর্থ অন্য, নফর অর্থ লোক, জোয়া অর্থ ভিতরে, সগল অর্থ কাজ। অন্য লোক ভিতরে কাজ করে। এর আরবি অর্থ হচ্ছে তানি নফর জোয়া সগল। বস, আমি দুঃখিত। এর আরবি হচ্ছে মুদির আনা মালিশ। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, মালিশ অর্থ দুঃখিত। বস, আমি দুঃখিত। এর আরবি মুদির আনা মালিশ। আমার লাগবে না কাজে ফাঁকিবাজ। এর আরবি হচ্ছে আনা মা আবগা সগল আলী বাবা। এখানে আনা অর্থ আমার, মা আবগা অর্থ লাগবে না, সগল অর্থ কাজ, আলী বাবা অর্থ ফাঁকিবাজ। আমার লাগবে না কাজে ফাঁকিবাজ। এর আরবি হচ্ছে আনা মা আবগা সগল আলী বাবা। আমার কাজের লোক দরকার। এর আরবি হচ্ছে আনা আবগা সগল নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, সগল অর্থ কাজ, নফর অর্থ লোক। আমার কাজের লোক দরকার। এর আরবি আনা আবগা সগল নফর। বস, আমার টাকা লাগবে। এর আরবি মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। বস, আমার টাকা লাগবে। এর আরবি মুদির আনা আবগা ফুলুস। ওকে, টাকা নিয়ে ও সমস্যা নাই। এর আরবি খালাস শিল মাফি মুশকিল। এখানে খালাস অর্থ ওকে, শিল অর্থ নিয়েও, মাফি মুশকিল অর্থ সমস্যা নেই। ওকে, টাকা নিয়েও সমস্যা নাই। এর আরবি খালাস শিল মাফি মুশকিল। আজকে কাজ শেষ 6টার সময়। এর আরবি হচ্ছে আলিয়ম সগল খালাস সাহ সিতা। এখানে আলিয়ম অর্থ আজ, সগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, সাহ অর্থ সময়, সিতা অর্থ 6। আজকে কাজ শেষ 6টার সময়। এর আরবি আলিয়ম সগল খালাস সাহ সিতা।
বন্ধু, এই বসটা ভালো। এর আরবি হচ্ছে সাদেক হাদা মুদির কয়েস। এখানে সাদেক অর্থ বন্ধু, হাদা অর্থ এই, মুদির অর্থ বস, কয়েস অর্থ ভালো। বন্ধু, এই বসটা ভালো। এর আরবি সাদেক হাদা মুদির কয়েস। বন্ধু, তুমি সঠিক বলছো। এর আরবি হচ্ছে সাদেক ইনতা গোল সাহ। এখানে সাদেক অর্থ বন্ধু, ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, সাহ অর্থ সঠিক। বন্ধু, তুমি সঠিক বলছো। এর আরবি হচ্ছে সাদেক ইনতা গুল সাহ। আমি এখন বাজারে যাব। এর আরবি হচ্ছে আনা আলহিন রহ চুক। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাওয়া, সুক অর্থ বাজারে। আমি এখন বাজারে যাব। এর আরবি হচ্ছে আনা আলহিন রহ সুক।